আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধু, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার এনএসআই যে পরীক্ষা আছে, এনএসআই ফিল্ড ফিল্ড স্টাফ যে পদ, অফিস সহায়ক যে পদ, তো পরীক্ষার পদ্ধতি সম্পর্কে। আপনারা তো ইতিমধ্যে জানিয়ে গেছেন যে আপনার পরীক্ষা হবে এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ভাইভা। তো কোন পদে কত নম্বর পরীক্ষা হবে, কি কি প্রশ্ন থাকবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে বলা আছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়, দেখুন আপনারা একটু ভালো করে পড়ুন যে প্রধানমন্ত্রীর কার্যালয় প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনে মূলত আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার ফিল্ড স্টাফ অফিস সহায়ক যে পদগুলো রয়েছে সেই পদগুলো আপনার পরীক্ষা পদ্ধতি কেমন, কোন কোন টপিক থেকে কত নম্বর পরীক্ষা সে বিষয়ে, মানে এক কথায় মানবন্টন সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, একদম এখানে বলা আছে তফসিল তিন। এই তফসিল তিন আপনারা ভালোভাবে পড়লে বুঝতে পারবেন যে আসলে তফসিল তিনে কি বলছে, যে তফসিল নং তিন, এখানে আপনারা এইটুকু পড়লে সহজে বুঝতে পারবেন। দেখুন, তফসিল তিনে বলা আছে যে field staff, telephone lineman, Dhaka room assistant এবং স্টাফ বাস হেল্পার পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের পরীক্ষা পদ্ধতি, বিষয়, নম্বর ইত্যাদি। দেখুন তো এখানে আসলে কি কত নম্বর দেখি আমরা, যে আপনারা যদি মানে বিষয়ভিত্তিক ক্ষেত্রে বাংলা হচ্ছে তিরিশ নম্বর, টোটাল হচ্ছে আপনার একশো নম্বরের পরীক্ষা হবে। তার ভিতরে হচ্ছে বাংলা তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, গণিত বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান বিশ নম্বর, এসে টোটাল একশো নম্বর। আর এখানে আপনার পাশের হার হচ্ছে ফিফটি পার্সেন্ট। আসলে বলা হয়ে থাকে ফিফটি পার্সেন্ট পাইলে পাস, কিন্তু মূলত ওইভাবে ধরা হয়ে থাকে না যারা আপনার সর্বোচ্চ নাম্বার পাবে, কারণ ফিফটি পার্সেন্ট অনেকেই পায়। তো সবাই কিন্তু আসলে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ বা সম্ভব হয়ে থাকে না, বা সরকার কিন্তু আসলে ততটা সম্ভব দেয় না। তো তাদের একটি নির্দিষ্ট ক্যাটাগরি আছে, সেই নির্দিষ্ট ক্যাটাগরির ভিতর যারা হাই কোয়ালিটির ভিতর বা সিরিয়াল র্যাঙ্ক উপর থাকে তাদেরকে মূলত লিখিত পরীক্ষার জন্য সুযোগ দেওয়া হয়ে থাকে। আর এখানে কিন্তু আপনি সময় পাবেন মাত্র ষাট মিনিট এই পরীক্ষাটি দেওয়ার জন্য, মানে এক ঘন্টার ভিতর আপনাকে একশোটা এমসিকিউ দাগাতে হবে। তবে এখানে একটি প্রশ্ন আছে, এখানে মূলত একশোটা এমসিকিউ থাকবে না, আপনার এমসিকিউ থাকবে না আশিটা। এই আশিটা এমসিকিউর ভিতর সাধারণত আপনাকে একশো নম্বরের পরীক্ষা, মানে এমসিকিউ আশিটা কিন্তু পরীক্ষা হবে একশো নম্বরে। একটা হচ্ছে আপনার one point one two five করে হয়তো বা নাম্বার থাকবে এক একটা এমসিকিউর ক্ষেত্রে। আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার কি আসবে, লিখিত পরীক্ষা আপনার হবে পঁয়ত্রিশ নম্বর। আপনারা আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বর এবং সময় থাকবে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা। সেই পঁয়ত্রিশ নম্বরের ভিতর আপনার বাংলা থাকবে হচ্ছে, দেখুন বাংলা থাকবে দশ নম্বর, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে পাঁচ। টোটাল হচ্ছে আপনার পঁয়ত্রিশ নম্বর পরীক্ষা হচ্ছে আপনার এসে লিখিত। এবার কি হবে, এবার কি হবে হচ্ছে আপনার মৌখিক পরীক্ষা পনেরো নম্বর। এই মৌখিক পরীক্ষা পনেরো নম্বর যদি পান তাহলে আপনি চাকরিটি পেয়ে যাবেন। পনেরো তো পনেরো পা লাগবেন, আপনি আর কি একটা মিনিমাম নাম্বার পেলে আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো এখানে দেখুন, এখানে আপনার সময় আছে নব্বই মিনিট। এখানে আপনার ফিফটি পার্সেন্ট পাশের কথা বলা হয়েছে, মূলত ফিফটি পার্সেন্ট পাস বললেও ফিফটি পার্সেন্ট থেকে বেশি নাম্বার পেয়ে পাওয়া লাগে আর কি। আর মৌখিক পরীক্ষা পনেরো। এবার দেখুন কি বলছে ব্যাখ্যার ক্ষেত্রে, আপনারা যদি ব্যাখ্যা দেখেন যে ব্যাখ্যার ক্ষেত্রে আসলে কি বলছে এখানে দেখুন, ব্যাখ্যায় বলছে প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। মানে আপনি যদি প্রাথমিক পরীক্ষা মানে হচ্ছে বাছাই পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে তবে আপনি লিখিত পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করবেন, এবং আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি ভাইবা পরীক্ষা দেওয়ার মতো যে যোগ্যতা সেই যোগ্যতাটা উত্তীর্ণ করবেন। তো এই হচ্ছিল বন্ধুরা ভিডিও। তো আমার চ্যানেলের মধ্যে সমস্ত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও আরও আপনাদের বন্ধু থেকে দেখার সুযোগ করে দিন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।